তোমাকে ভালোবেসে করেছি কি ভুল, মনের আদরে রাখা ঝরে গেল ফুল। কেন এমন হলো এ কোন সময়, শ্রাবণ ধারা হয়ে কাঁদছে হৃদয়। মানুষ যেন হয় না একা, প্রেম যেন হয় না ঘৃণা, জীবন যেন হয় না বোকা, চোখের জলে না হয় নোনা।
তারপরে কি, বিয়ের পরে তুই কি করবি সেটা আগে বল।
আমি ভাইয়াকে বুঝিয়েছি, তোমাকেও বোঝাচ্ছি, আমি কিন্তু এই বিয়েতে রাজি না।
দরকার আমি আমার বন্ধুর বাড়িতে যে কয়েকদিন থাকবো। আর সম্পর্ক যেহেতু ওর সাথে খারাপ সেটা জানোই, এটাও জানো যে থাকলে ঝামেলা হবে, ঝগড়া হবে, তো থেকে কি লাভ?
আরে আকাশ, আরে সু
তোমার আদর পেয়ে পেয়ে ছেলেটা মাথায় উঠেছে। কিছুদিন আগে রিটায়ারমেন্টে গেছে। ও একবার বলেছিল যে আমাদের বাড়ির আশেপাশে ওকে কিছু জমি কিনে দিতে।
ওই জন্য সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, তিনটে সিগারেট খায়। কত কমে গেছে না কও? এবার কও আমার এই লজ্জাটা কামাচ্ছে।
আচ্ছা বাদ দাও, তোমার কাছে আমার শেষ প্রশ্ন।
হুম।
এখন বাবা অন্তত ওর সাথে একটু ভালো ব্যবহার কর। মেয়েটা তো বিয়ে হয়েই যাচ্ছে, দুদিন পরে বিয়ে।
ওকে বলে কোনো লাভ আছে? ও কি বোঝের ছেলে?
ওকে ওকে ঠিক আছে, আমাকে কোনো কিছু জানানো হয় না, আমি জানতেও চাচ্ছি না। তোমরা জবার বিয়ে ঠিক করেছো এ বাড়িতে, তোমরা দেখবা বিষয়টা, কিন্তু আমি একটা জিনিস বলে রাখি, এ বাড়িতে জবার বিয়ে দেওয়াটা ঠিক হচ্ছে না। দরকার আমি আমার বন্ধুর বাড়িতে যে কয়েকদিন থাকবো। আর সম্পর্ক যেহেতু ওর সাথে খারাপ সেটা জানোই, এটাও জানো যে থাকলে ঝামেলা হবে, ঝগড়া হবে, তো থেকে কি লাভ?
আরে আকাশ, আরে সু
তোমার আদর পেয়ে পেয়ে ছেলেটা মাথায় উঠেছে।
সন্তান ভালো কিছু করলে বাবার হয়, আর খারাপ কিছু করলে মায়ের।
যত সব।
কি একটা এম্বারাসিং সিচুয়েশন। কথা নেই বার্তা নেই, প্রথমেই বিয়ের কথা বলবো। উফ, কি যে অদ্ভুত।
আমি বুঝি না জবাদের ব্যাপারে আমার ফ্যামিলি আমাকে কেন কখনো কোনো কিছু জানায় না। না বাবা বলে, না মা বলে, রোদেলা মেঘলা কেউ আমাকে কোনো কিছু জানায় না।
ছোটবেলায় যাকে কখনো টিচার হিসেবেই মানতাম না, সবসময় তুমি করে বলতাম। এতদিন পর ফিরে এসে তাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি।
আমি সব বুঝি, সবাই মনে করে আমি মিথ্যা বলি জবাকে নিয়ে। আমি জবাকে অপছন্দ করি কেন একদিন সবাই বুঝবে। এই বাড়িটা যেদিন হাতছাড়া হবে তখন চিৎকার করে কাঁদলেও হবে না, কারণ জবা চায় এই বাড়ির মালিক হতে।
এখন তাকে কি আমি তুমি করে বলবো না আপনি করে বলবো? কিছু বুঝছি না কি করবো। আর কি অদ্ভুত, রুদ্রর তো এতদিনই বিয়ে করার কথা, সংসার হওয়ার কথা, সাংসারিক একটা লোক হওয়ার কথা, এতদিনও সে বিয়ে করেনি, এটা কিভাবে সম্ভব?
বিয়ে করতে এসেছে এটা ওর একটা চালাকি। ও আমাদের বাড়ি দখল করবে, ওর জামাইকে নিয়ে ঘর জামাই বানাবে, ধীরে ধীরে পুরো বাড়িটা গিলে খাবে।
কিন্তু আমি একটা জিনিস বুঝছি, রুদ্র কি আমাকে বিয়ে করতে চাইবে এখন? ও যদি না চায় তখন কি হবে?
আমার বাবা তো সহজ সরল, কিছু বুঝবে না। আসলেই কি ও রুদ্র ভাইকে বিয়ে করবে? এটা সম্ভব? যাই করুক, আমি জবার কোনো প্ল্যান সাকসেসফুল হতে দেব না। This is my promise. না না, মায়ের চেয়ে মাসির দরদ বেশি হয়ে গেল না? আমি একমাত্র পুত্র সন্তান এই বংশের, বংশধর, আমার কোনো পাত্তাই নেই কারো কাছে। কোত্থেকে দশ বছর পর উইরা এসে জুইরা বসলো পেতনিটা। হ্যাঁ, মার কাছে গেলে মা খালি বলে সর সর সর, পরে কথা বলবো, জবা কি মনে করবে? না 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 না, মুডটাই অফ হয়ে গেল। কোনো বন্ধু বান্ধব আসতে পারতেছে না, আমি বাইরে বেরোইতে পারতেছি না। না, এর একটা বিহিত করতে হবে।
প্রফেসর সাহেব, আমরা আপনার বেডরুমে চলে আসলাম।
এসছেন তো খুবই ভালো করেছেন। এখানে এসছেন, বসে একদম জমিয়ে আড্ডা মারা যাবে। আসলে একটা ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমি আসলে খুবই অসুস্থ, তবে হ্যাঁ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছি। কেন যে এতদিন উপরে চলে যায়নি সেটা আল্লাহই জানে, নিশ্চয়ই কোনো না কোনো কার্যকারণ সম্পর্ক আছে।
আপনি আমাদের এলাকার অত্যন্ত সম্মানিত মানুষ, আপনাকে কে না চেনে। আপনার স্ত্রী সুরাইয়া আজ আমাদের মাঝে বেঁচে নেই। আমার ছোট বোন পারুল, মবিনের স্ত্রী, সেও বেঁচে নেই। পারুল আমেরিকার হাসপাতালে মৃত্যুশয্যায় যখন, তখন মবিনকে বিশেষ করে অনুরোধ করেছিল। ওদের দুই বান্ধবীর মধ্যে একটা ওয়াদা ছিল, একটা ইচ্ছা ছিল, সেটা পূরণ করার জন্য। মবিনও চায় সেই ইচ্ছাটা যেন পূরণ হয়। তাই তো মবিন আমেরিকা থেকে আমাদের মাঝে এসছে।
খুবই ভালো করেছেন। আসলে আমার প্রিয়তমা স্ত্রীর ইচ্ছা পূরণ হবে, এর চেয়ে আনন্দের আমাদের আর কি আছে।
আলহামদুলিল্লাহ। আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি একটু রুদ্রর সাথে আলাদা করে কথা বলতে চাই।
হুম।
নিশ্চয়ই নিশ্চয়ই বলবেন। বোমা, বোমা।
জি বাবা, আপনাদেরকে কি আরেকটু চা করে দিব?
আরে না, দেখো না রুদ্রটা কই, ওকে একটু ডাকো না।
রুদ্র তো বাড়িতে নেই,
নেই মানে কোথায় গেছো?
একটু আগে ছিল সন্ধ্যের সময়, ওই তো ছাত্রদেরকে এটা কাজ করে গেল, তখন একটু বাইরে গেছে, চলে আসবে।
ও
মবিন, তাহলে তুমি থাকো, আমি বরং উঠি। হ্যাঁ,
আপনার রাতে খেয়ে তারপর যাবেন, এর মধ্যে রুদ্র চলে আসবে, ওর সাথে কথা বলাটাও হয়ে যাবে। এই আপনি একটু রুদ্রকে ফোন দেন না।
আচ্ছা দাঁড়াও দেখি ফোন করি।
আমি একটু আসছি।
হ্যালো, এই তুই কই? আরে বাড়িতে তোর জন্য মেহমান এসে বসে আছে।
তো চিন্তা করার নাই।
হ্যাঁ, নবীন চাচা এসে তোর সঙ্গে কথা বলবে।
না না, তুমি এরকম বিশ্বাসঘাতকতা কেমনে করলে আমার সাথে?
আমি বিশ্বাসঘাতকতা করেছি? কার সাথে বিশ্বাসঘাতকতা করেছি?
তুমি আমার পরিবারের লোক হয়ে, আমার মানুষ হয়ে তুমি কিভাবে জবার পক্ষ নাও?
দেখো কাকা ভাই, কথাবার্তা কিন্তু ঠিক করে বলো। এই পরিবারের সব সদস্য কিন্তু তোমার একার না, আমারও কিন্তু এই পরিবারের সদস্য সবাই এক। তুমি আমার কাছে যেরকম, ওই জবাও আমার কাছে ওই রকম। তবে আমাকে যে একটু বেশি ভালোবাসবি, আমি তার হয়ে থাকব।
তুমি এত বড় প্রতারণা কেমনে করলে আমার সাথে? আবার আইসো তুমি সিগারেট চাইতে আমার কাছে, আমি দেখে নিবো তোমাদের।
এই যে তোমার কাছ থেকে আমার আর সিগারেট লাগবে না। বিদেশি সিগারেট প্যাকেট প্যাকেট এখন ম্যাজিকের মতো আমার কাছে চলে আসবে।
ছি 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 ছি।
কাকা ভাই, তোমার এত অধপতন, তুমি জবার কাছ থেকে ঘুষ নিতেছো?
এ কাকা ভাই, এসব কি আজে বাজে কথা কও তুমি? আমি ঘুষ নিতে যাব কিসের জন্য? জবা হচ্ছে আমাকে গিফট করেছে, আর গিফট করা কি কোনো ঘুষ হয় নাকি? সি সি সি, তোমার কি যে সব ভাবনা, একটু ভালো চিন্তা ভাবনা করতে পারো না তুমি? এই যে তুমি জবার ক্ষতি করতেছো, জবার বিয়ে ভেঙে দিতে চাচ্ছ, এটা কি তোমার ঠিক? এটা তো তুমি খুব হিংসুটি। এই হিংসার দুনিয়া থেকে বাইরে হতো কাকা ভাই।
তুমি একটা মেয়েরে চেনো না, মেয়েরা দশ বছর পর দেশে আসছে, তুমি আমারে টপকায় তার সমস্ত কথা বিশ্বাস করতেছো, আবার আমারে কাকা ভাই বলো? আরে জবা যে আমার ভালো চায় না, এটা আমি তোমার কেমনে বুঝাবো?
এত তো বোঝানোর দরকার নেই আকাশ, তোমাকে আমি একটা কথা খুব ক্লিয়ার করে কই, আমি ডাবলু বাইসে থাকতি সবার কোনো ক্ষতি হতে দেব না। হ্যাঁ।
জবা তো হেভি পটায় ফেলাইছে তোমারে কাকা ভাই। বুঝছি, আমার এইসব ঠিক করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আমি কালকে তোমাদের বাসায় গিয়েছিলাম, তোমাকে তো পাইনি।
আমি খুব দুঃখিত, গতকালকে রাতে আমি বাড়ি ছিলাম না, তাই আজকে আপনার ডাকে চলে এসেছি। আপনি বলতে পারেন কেন ডেকেছেন?
রুদ্র, আমি তোমার সাথে একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি।
জি
তার আগে একটু বলে নেই যে তুমি যদি আমাকে আপন ভাবো তাহলে আমার সঙ্গে শেয়ার করতে পারো, আর তুমি যদি মনে করো যে আমি তোমার আপন কেউ না, তাহলে কিছু বলার দরকার নেই।
জি জি, আপনি কি বলছেন? আপনি আমার শ্রদ্ধাভাজন, আপনি তো আপনজন। ছোটবেলা থেকে আপনাদের বাড়ি এসেছি, আপনার মেয়েকে পড়িয়েছি, এই বাড়ির সবাইকে দেখে বড় হয়েছি। আপনারা তো আমার আপনজন। আপনি বলেন, কোনো অসুবিধা নেই।
আমি তোমাকে কিছু কথা বলবো, কিন্তু আমার একটা ছোট্ট অনুরোধ আছে। তুমি এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবে না। কথাগুলো গোপনীয় থাকবে তোমার এবং আমার মধ্যে, এমনকি জবাকেও না। আমি জবাকেও এগুলো বলিনি। তুমি হয়তো মনে করতে পারো যে আমি কথাগুলো বলার জন্য তোমাকে কেন বেছে নিয়েছি। তার কারণ হচ্ছে তোমাকে আমি যেমন পছন্দ করি, আমার স্ত্রী পারুলও পছন্দ করত। আর সেটা আমি টের পেয়েছি পারুল যখন হাসপাতালে বেডে ছিল তখন। জবাকে তুমি ছোটবেলা থেকেই পড়াতে, ও দুষ্টমি সবকিছু সহ্য করত। সততার সাথে তুমি ওকে বড় করার চেষ্টা করেছো। তুমি তোমার কষ্টের কথা অনেক সময় লুকিয়েছো, যেটা পারুল জানত। হাসপাতালের বেডে পারুল সে কথাগুলো আমাকে বলেছে।
আহ, আমাকে ভুল বুঝবেন না, আমি জানি যে আমার মা আর জবার মার একটা ওয়াদা ছিল জবার সাথে যেন আমার বিয়ে হয়, কিন্তু আঙ্কেল, আমার মা তো আর বেঁচে নেই। আমার মা যে ওয়াদা করেছে সেই ওয়াদাটা যদি আমার মাই দেখে যেতে না পারে, সেই বিয়ের অর্থ কি? সেই ওয়াদা পূরণের অর্থ কি? আর আমি যদি জবাকে বিয়ে করি, আমি নিশ্চিত জবা আমাকে নিয়ে আমেরিকা সেটেল হতে চাইবে, কিন্তু আমি তো আমেরিকা যেতে পারবো না। আমার বাবাকে, আমার বড় ভাইকে, আমার ভাবিকে রেখে আমি যেতে পারবো না। তাই আপনাদের প্রস্তাবে আমি অপারগ। আমাকে ভুল বুঝবেন না, আমাকে ক্ষমা করে দেবেন।
তোমার কথায় যুক্তি আছে, কিন্তু একটা কথা মনে রেখো, জবা আসলে এই বাড়িতে আবার ফিরে আসতে চায়। জবা তার মায়ের বাড়ি থেকেই তার সংসার জীবন শুরু করতে চায়। কিন্তু আমি তোমাকে অন্য একটা দুঃসংবাদ দিতে চাচ্ছি, আর সেই কারণেই জবাকে আমি খুব দ্রুত তোমার হাতে তুলে দিতে চাচ্ছি।
দুঃসংবাদ? কি দুঃসংবাদ?
রুদ্র, আমি ক্যান্সারে আক্রান্ত।
কি বলছেন?
বছরখানেক পরে হাসপাতালে থাকতে হবে। আমি যখন থাকবো না তখন জবাকে কে সামলাবে? আমার কাছে মনে হয় তুমি ছাড়া কেউ পারবে না। আমি আসলে চাই আমাকে চেনে, আমাদের ফ্যামিলিকে চেনে এরকম একটা মানুষ জবার দায়িত্বটা নিক। না হলে আমার জবাকে কে দেখে রাখবে?
আপনি শান্ত হন, সব ঠিক হয়ে যাবে। আপনি কাঁদবেন না। আমি আমি এখন বুঝতে পারছি না আমি কি উত্তর দিব।
রুদ্র, তুমি হয়তো বুঝতে পারছো আমি কেন কথাগুলো বলছি।
জি,
তুমি আমাকে কথা দাও, তুমি আমার জবাকে দেখে রাখবে।
আমি কথা দিলাম,
ঠিক আছে?
আমি আসি।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যিই বলছি, মবিন ভাই জবাকে নিয়ে আমাদের এখানেই উঠেছে। ওনার ওই একটাই উদ্দেশ্য, জবাকে রুদ্রর সাথে বিয়ে দিতে চায়। পারুল মানে তোমার বড় আপার দেওয়া ওয়াদা উনি রক্ষা করতে চাচ্ছেন। তোমাদেরকে কিন্তু আসতেই হবে। তোমার ভাইজানকে তো জানো, যে কোনো আয়োজন ধুমধাম করে সে করে, আর সেই আয়োজনে যদি তোমরা না থাকো তাহলে কি হয়? আরে তোমরা তো এ বাড়িরই মেয়ে, একসময় তো এখানেই ছিলে তোমরা। শোনো, পরশুর দিন তখনই এঙ্গেজমেন্ট, আর কাজে ডেকে তখনই বিয়েটা পড়িয়ে দেওয়া হবে। আর সাত দিন বাদে ধুমধাম করে আয়োজন করবে মমিন ভাই। শোনো, এই আয়োজন কিন্তু কোনো কমিউনিটি সেন্টারে হবে না, এই বাড়িতেই হবে। চলে এসে কিন্তু সবাই মিলে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিরে টিকটিকি, পুকুর পাড়ে কি করস?
দেখছিস না মশা, ফুটবল খেলছি।
পুকুর পাড়ে কেউ ফুটবল খেলে রে? হ্যাঁ,
হুম, পুকুর পাড় ফুটবল খেলার জায়গা না তো। তুই জানিস যেহেতু পুকুর পাড়ে বসে বসে কি করে কোশ্চেনটা কেন করলি আহাম্মক?
তুই এই জায়গায় ফুটবল খেলোস আর আমারে আহাম্মক কস। তোর কপাল কিন্তু পুড়ছে, পুরা ছাই, ভবিষ্যৎ অন্ধকার,
হ্যাঁ, তুই এত দূর দিয়ে আমার কপালের আগুন দেখতে পাচ্ছিস? আচ্ছা দেখ তো কোথায় দাগ আছে। হ্যাঁ ভাই রে ভাই, তোর চোখ না দূরবীন, এত দূর থেকে তুই আগুন দেখতে পাচ্ছিস? আচ্ছা দেখ তো কম জ্বলে না বেশি জ্বলে? আগুন কি দাউ দাউ করে জ্বলছে? কিভাবে জ্বলছে দেখা, কম না বেশি?
দাউ দাউ কইরা জ্বলতেছে, পুরা দাবানল। শোন, তোর যার সাথে বিয়া ঠিক হয়েছে রুদ্র ভাই, এর এই গ্রামে এমন কোনো মেয়ে নাই যার সাথে প্রেম নাই। সিরিয়াল মেলা লম্বা, তুই সিরিয়ালে কত নাম্বার নিজেও জানে না।
শিট, আমার কপাল পুড়ে যাইতেছে।
কি করব, কোনোভাবেই তো আগুন থামাইতে যাচ্ছি না। কিন্তু তুই সামনের সপ্তাহে আমার আকদ, তুইও আসিস কিন্তু। হুম, এসে তারপরে দেখিস, তখন আমার এই কপালের আগুন থাকবে না রে মশা। এই আগুন চলে যাবে তোর অন্তরে, তোর কলিজা একদম দাউ দাউ করে জ্বলে, তখন তোর এই দুই চোখের পানি দিয়েও না ওই আগুন নিভাইতে পারবি না, বুঝছস? টাইমস আপ, আমার ফুটবল খেলা শেষ, চারটা গোল দিছি, থাক।
টিকটিকি তুই বহুত উঠতাছস, দেখ আবার আকাশের লগে বাড়ি বুড়ি খেয়ে পাতালে পড়ে যাস না। কিছু হইব তোর টিকটিকি? বাদ দে, থাক।
তুমি এক ফোঁটাও বদলাওনি। যদি বদলেই যেতে তাহলে সেই ছোটবেলার মতো আমি যাকে পড়াতাম সেই জবার মতো এখনো তুমি আমাকে রুদ্র রুদ্র বলে ডাকতে না।
এই বিষয় তুমি কি জানো রুদ্র?
বলছি তুই পারবি? পারবি না। তুই তো জন্মগতভাবে গ্যাস্ট্রিক আর জন্ডিস নিয়ে বড় হয়েছিস, সেটা তো আমরা জানি না।
কি কথা, এখন তো আমার সময় নেই, আমি মামা বাড়ি যাচ্ছি।
এই তোরা কিছু বলবি?
না না আপু, সমস্যা নেই, তোমরা কথা বলো, আমরা পরে আসবো।
হ্যাঁ আপু, তোমরা কথা বলো, আমরা পরে আসবো। দেখছিস?
তুমুল ঝগড়া হতো তখন তুমি সব ঠিক করে দিতে।
মেঘের কাছে বলছি আমি, চাঁদ ঢেকো না তুমি, জল জোছনা ছুঁয়ে যাবে হৃদয় পোড়া জমি।